প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
গুমের ঘটনায় হাসিনা সহ শীর্ষ কর্মকর্তাদের সম্পৃক্ততার অভিযোগ। ছাত্রদলের ক্যাডার পরিচয় দিয়ে শিক্ষা কর্মকর্তাকে হুমকি। পাসপোর্টে থাকছে না পুলিশ ভেরিফিকেশন। পলকের মুক্তি চেয়ে নাটোরে পোস্টারিং। লন্ডনে পলাতক সাবেক আওয়ামী মন্ত্রীর হাত থেকে লিফলেট নিতে অস্বীকৃতি ব্যবসায়ীদের। হাইকোর্টের রায়ে রাষ্ট্রদ্রোহ মামলা বাতিল, খালাস তারেক রহমান ও আব্দুস সালামের। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের লকার ফ্রিজ রাখতে গভর্নরকে দুদকের চিঠি। বায়ুদূষণ নিরীক্ষণে বাংলাদেশকে ৫ মিলিয়ন ডলার অনুদান দেবে জাপান। ভিসা পরিষেবায় নতুন পদ্ধতি মার্কিন দূতাবাসের। অন্যদিকে মেক্সিকো ও কানাডার পণ্যের শুল্ক আরোপ স্থগিত করলেন ট্রাম্প। বাংলাদেশে ৫০,০০০ বিদেশি নাগরিকের অবৈধ বসবাস, দেশ ছাড়ল ১৫,০০০। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art.
Human rights watch HRW দাবি করেছে, দেশে গুমের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তারা জড়িত। এই সংস্থা তাদের সম্প্রতি আফটার the monsoon revolution শীর্ষক প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পাশাপাশি জাতীয় কমিশন গঠিত তদন্তকারী দল গত ১৪ ডিসেম্বর গুমের ঘটনা নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করেছে। নওগাঁর পত্নীতলা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ATM Zillur রহমানকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে চৌরাট শিবপুর বরেন্দ্র ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক নজরুল ইসলাম বাচ্চুর বিরুদ্ধে। তিনি তারেক রহমানের ঘনিষ্ঠ ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক ক্যাডার হিসেবে পরিচিত। সম্প্রতি তাদের কথোপকথনের একটি কল রেকর্ড ফেসবুকে ছড়িয়ে পড়েছে। পাসপোর্ট ইস্যু ও নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন আর থাকছে না, এমন তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসিমুল গনির সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন পাসপোর্ট ইস্যুর মূল ভিত্তি হিসেবে ধরা হয় এবং সঠিক থাকলে পাসপোর্টে কোনো বাধা থাকবে না। সভায় অধিকাংশ প্রতিনিধি পাসপোর্টে ভেরিফিকেশন ওঠানোর পক্ষে মত দেন।
সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের মুক্তির দাবিতে নাটোরের সিংড়া উপজেলায় ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন দেয়ালে পোস্টার টাঙিয়েছে এবং লিফলেট বিতরণ করেছে। রবিবার রাতে পৌর শহরের বাজার, বাসস্ট্যান্ড, চকসিংড়া ও শোলাকুড়া এলাকায় এসব পোস্টার দেখা যায়, যেখানে লেখা ছিল, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সকল হয়রানিমূলক মিথ্যা মামলা থেকে অব্যাহতি প্রদানপূর্বক চলনবিলের মাটি ও মানুষের প্রিয় সন্তান জুনাইদ আহমেদ পলকের নিঃশর্ত মুক্তি চাই। যুক্তরাজ্য আওয়ামী লীগ লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রচার শুরু করেছে পলাতক দুই সাবেক মন্ত্রী আব্দুর রহমান ও শফিকুর রহমানের মাধ্যমে। ২রা ফেব্রুয়ারি পূর্ব লন্ডনের ক্যানন স্ট্রিট এলাকায় লিফলেট বিতরণকালে ব্যবসায়ীদের অনাগ্রহের মুখে পড়েন তারা। একটি সুইটস শপে আব্দুর রহমান লিফলেট দিতে চাইলে ব্যবসায়ী তা গ্রহণ করেননি। পরে একই ঘটনা ঘটে একটি ক্যাফেতেও। শেষ পর্যন্ত দলীয় নেতাকর্মীরা রাস্তায় দাঁড়িয়ে ফটো সেশনে অংশ নেন। ১৬ ফেব্রুয়ারি ইউনূস হটাও দেশ বাঁচাও শিরোনামে সমাবেশের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য Awami League. High court BNP senior vice chairman Tarique Rahman ২১শে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম সহ চারজনের বিরুদ্ধে দায়ের করা রাষ্ট্রদ্রোহ মামলার কার্যক্রম বাতিল করে রায় দিয়েছেন। মঙ্গলবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ ১১ পৃষ্ঠার রায় ঘোষণা করে। দুর্নীতি দমন কমিশন দুদক বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা ভোল্টে কর্মকর্তাদের অর্থ সম্পদ জমা রাখার ব্যক্তিগত সব লকার সাময়িকভাবে ফ্রিজ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে গভর্নরকে চিঠি দিয়েছে। এই পদক্ষেপ নেওয়া হয়েছে কারণ ভল্টে জমা থাকা সিলগালা কোটাগুলিতে অপ্রদর্শিত বিপুল পরিমাণ অর্থ সম্পদ থাকার সম্ভাবনা রয়েছে। চিঠিটি দুদকের পরিচালক কাজী সাইমুজ্জামান সই করেছেন এবং এটি মঙ্গলবার গভর্নরের কাছে পাঠানো হয়। বায়ু দূষণ নিরীক্ষণে বাংলাদেশকে $৫ মিলিয়ন অনুদান সহায়তা দেবে জাপান। এই প্রকল্পে ঢাকা এবং চট্টগ্রামে যানবাহনের নির্গমন থেকে বায়ু দূষণকারী পদার্থের পরিমাপ ও বিশ্লেষণের জন্য সরঞ্জাম স্থাপন করা হবে। ৩রা ফেব্রুয়ারি বাংলাদেশ ও জাপানের মধ্যে এ সংক্রান্ত একটি চুক্তি সই হয়। জাপান প্রায় ৫ মিলিয়ন মার্কিন ডলার অনুদান সহায়তা দেবে, যা সই করেন জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী। ভিসা পরিষেবার ক্ষেত্রে নতুন পদ্ধতি চালু করেছে ঢাকার মার্কিন দূতাবাস। আগামী ৮ই ফেব্রুয়ারি থেকে এই পদ্ধতি চালু হবে। সোমবার সামাজিক মাধ্যম ফেসবুকে পোস্ট করে এ তথ্য জানিয়েছে মার্কিন দূতাবাস। এতে বলা হয়েছে, নতুন প্রক্রিয়া চালুর কারণে মার্কিন ভিসা আবেদনের ওয়েবসাইট বুধবার ৫ই ফেব্রুয়ারি থেকে ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত কার্যকর থাকছে না।
অন্যদিকে মেক্সিকো ও কানাডার পণ্যে ২৫% শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার এই ঘোষণা দেন ট্রাম্প। অবৈধ অভিবাসী ও মাদক পাচার ঠেকাতে সীমান্ত এলাকায় দেশ দুটি কঠোর ব্যবস্থা নেওয়ার পর ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে। বাংলাদেশে ৫০,০০০-এর বেশি বিদেশি নাগরিক অবৈধভাবে বসবাস করছিল, যাদের ডিসেম্বর মাসে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়। জানুয়ারি পর্যন্ত ১৫,৬১৮ জন বিদেশি নাগরিক দেশ ছেড়েছেন, তবে ৩৩,৬৪৮ জন এখনও অবৈধভাবে বাংলাদেশে রয়েছেন। এসব নাগরিকদের বিষয়ে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ১১ সদস্যের একটি টাস্ক ফোর্স গঠন করেছে। টাস্ক ফোর্সকে আহ্বায়ক হিসেবে সুরক্ষা সেবা বিভাগের অতিরিক্ত সচিব এবং সদস্য সচিব হিসেবে বহিরাগমন ২ অধিশাখার যুগ্ম সচিব নিয়োগ করা হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.